পৃথিবীর বুকে এমন কিছু রাসায়নিক উপাদান রয়েছে যেগুলো কিছুটা দুষ্প্রাপ্য হলেও আমাদের আধুনিক জীবনের জন্য এগুলো অপরিহার্য। মোবাইল ফোন, ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে উইন্ডমিল, স্যাটেলাইট কিংবা মিসাইল ডিফেন্স সিস্টেম পর্যন্ত প্রায় সকল প্রযুক্তিপণ্যেই এই উপাদানগুলোর ব্যবহার রয়েছে। এসব উপাদানকেই বলা হয় রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল খনিজ উপাদান। এগুলো টেকনোলজির হীরা হিসেবেও পরিচিত। এই উপাদানগুলো পৃথিবীর ভূত্বকে এমনভাবে ছড়িয়ে রয়েছে যে এগুলোকে সহজে আলাদা করা যায় না, সেজন্যই এগুলো বিরল হিসেবে পরিচিত। শুধুমাত্র এইসব খনিজ পদার্থের জন্যই যুক্তরাষ্ট্র বনাম চীনের মধ্যকার বাণিজ্য যুদ্ধ ভয়াবহ পর্যায়ে পৌঁছে গেছে। রেয়ার আর্থ এলিমেন্টস বা বিরল খনিজ উপাদানগুলো আসলে কি এবং এগুলো কতটা গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। রেয়ার আর্থ এলিমেন্টস বলতে মোট সতেরোটি রাসায়নিক উপাদানকে বোঝানো হয়। এদের মধ্যে পনেরোটি হল ল্যান্থানাইড সিরিজের উপাদান এবং বাকি দুটি হল স্ক্যান্ডিয়াম ও ইট্রিয়াম। এদের বৈশিষ্ট্য হল এরা দেখতে একরকম, আচরণেও প্রায় একই রকম, কিন্তু প্রতিটির আলাদা আলাদা ব্যবহার রয়েছে। এই উপাদানগুলোর আবিষ্কার শুরু হয়েছিল প্রায় দুইশো চল্লিশ বছর আগে। সতেরোশো সাতাশি সালে সুইডেনের এক ছোট্ট গ্রামে ইটারবি নামক জায়গা থেকে এক ধরনের কালো খনিজ পাথর পাওয়া যায়। খনিজটির নাম ছিল গ্যাডোলিনাইট। কার্ল অ্যাক্সেল আরহেনিয়াস নামের এক সুইডিশ সেনা কর্মকর্তা ও খনিজবিদ খেয়াল করেন যে এই পাথরের মধ্যে সাধারণ উপাদানের চেয়ে কিছুটা ভিন্ন বৈশিষ্ট্য আছে। এরপর সুইডেনের রসায়নবিদ জোহান গ্যাডোলিন উনিশশো চুরানব্বই সালে এই খনিজ পরীক্ষা করে ইট্রিয়াম নামের এক নতুন উপাদান আবিষ্কার করেন। এটিই ছিল প্রথম আবিষ্কৃত রেয়ার আর্থ এলিমেন্ট। এরপর আঠারোশো থেকে উনিশশো সাত সালের মধ্যে বিজ্ঞানীরা lanthanum, cerium, neodymium, europium, gadolinium, terbium সহ মোট পনেরোটি ল্যান্থানাইড উপাদান এবং দুইটি সম্পর্কিত উপাদান স্ক্যান্ডিয়াম ও ইট্রিয়াম আবিষ্কার করেন। এই আবিষ্কারগুলো একেবারেই সহজ ছিল না, কারণ রেয়ার আর্থ এলিমেন্টসগুলো দেখতে একই রকম, এমনকি এদের আচরণও প্রায় একই রকম এবং এরা একে অপরের সঙ্গে প্রায় মিলেমিশে থাকে। ফলে এসব খনিজ পদার্থগুলোকে আলাদা করতে বিজ্ঞানীদের বহু বছর সময় লেগে যায়। উনিশশো চল্লিশের দশকে বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে রেয়ার আর্থ এলিমেন্টসের চাহিদা বাড়তে থাকে। বিশেষ করে রাডার, চুম্বক এবং অস্ত্র তৈরির কাজে এগুলোর ব্যাপক ব্যবহার হয়। এরপর উনিশশো আশি ও নব্বইয়ের দশকে যখন কম্পিউটার ও মোবাইল ফোনের যুগ শুরু হয়, তখন থেকে এদের চাহিদা হঠাৎ করেই আকাশচুম্বী হয়ে যায়। আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহৃত যন্ত্রগুলোতে এর ব্যবহার দেখলেই এসব উপাদানের গুরুত্ব বোঝা যায়। মোবাইল ফোন, ল্যাপটপ, টিভি এবং স্পিকারের মতো যেসব যন্ত্রে ছোট চুম্বক থাকে সেগুলোর অন্যতম উপাদান হল নিউডিমিয়াম, যা একটি রেয়ার আর্থ এলিমেন্ট।
এছাড়া ইলেকট্রিক গাড়ির ব্যাটারি ও motor, wind turbine, solar panel সহ সবুজ জ্বালানি প্রযুক্তির ভিত্তি গড়ে উঠেছে এইসব বিরল খনিজ দিয়ে। আধুনিক যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, রাডার এবং স্যাটেলাইট তৈরিতে ব্যবহৃত হয় ডিসপ্রোসিয়াম ও টার্বিয়াম। ক্যান্সার থেরাপির মতো চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত হয় গ্যাডোলিনিয়াম। অর্থাৎ আজকের প্রযুক্তিনির্ভর আধুনিক বিশ্ব যেভাবে স্বয়ংক্রিয় ও পরিবেশ বান্ধব হবার দিকে আগাচ্ছে, তা রেয়ার আর্থ এলিমেন্টস ছাড়া কল্পনাই করা যায় না। তাছাড়া আমরা সবাই চাই আমাদের ব্যবহৃত প্রযুক্তিপণ্যগুলো দিন দিন আরও ছোট এবং উন্নত হয়ে আসুক। এসব উপাদান যদি না থাকে তাহলে আমরা কোনো ধরনের উন্নত যন্ত্র বানাতে পারব না, আর সে কারণেই এসব খনিজকে বলা হয় টেকনোলজির হীরা। বিশ্বের বেশ কয়েকটি দেশে রেয়ার আর্থ এলিমেন্টস পাওয়া গেলেও সবচেয়ে বড় রিজার্ভ ও উৎপাদনকারী দেশ হচ্ছে চীন। উনিশশো পঁচাশি সালের পর থেকে চীন এই খনিজ উৎপাদনে বেশ জোর দেয় এবং আধুনিক প্রযুক্তি ও স্বল্পমূল্যের কারণে চীন খুব দ্রুত সময়ে সারা বিশ্বের রেয়ার আর্থ বাজারের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বর্তমানে চীন একাই সমগ্র বিশ্বের রেয়ার আর্থ এলিমেন্টসের প্রায় আশি শতাংশ উৎপাদন করে। এছাড়া Brazil, Bharat, Australia, Russia, Vietnam এবং যুক্তরাষ্ট্রেও এই উপাদানগুলোর বিপুল মজুদ আছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশেও নদী অববাহিকার বালু, জেগে ওঠা চর, সৈকতের বালু এবং কয়লা খনি থেকে বিরল খনিজের সন্ধান পাওয়া গেছে। তবে এসব খনিজ উপাদানকে বিরল বলা হলেও সত্যিকার অর্থে এগুলো অতটাও বিরল নয়, বরং সারা পৃথিবীতেই এগুলো সমানভাবে ছড়িয়ে আছে। কিন্তু তারপরও এসব উপাদানকে বিরল বলার কারণ হল এরা সোনা বা হীরার মতো একটি জায়গায় ঘনীভূত হয়ে থাকে না, বরং পৃথিবীর ভূত্বকে নানা খনিজের সঙ্গে মিশে থাকে, যেগুলো থেকে আলাদা করা খুবই কঠিন, সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। তাছাড়া রেয়ার আর্থ এলিমেন্টসগুলো খনি থেকে তোলার প্রক্রিয়া পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে পানি ও মাটি দূষিত হয়। এই উপাদান আলাদা করার সময় বিপজ্জনক কেমিক্যাল ব্যবহার করতে হয়, যার বর্জ্য পরিবেশের মারাত্মক ক্ষতি করতে পারে। তার মানে এগুলো বাস্তবে অতটা বিরল না হলেও প্রকৃতি থেকে সংগ্রহ করে ব্যবহার উপযোগী করাটা অত্যন্ত কষ্টের কাজ। সে কারণেই এগুলোকে বিরল উপাদান বলা হয়। বিরল খনিজগুলো শুধু বৈজ্ঞানিক বা প্রযুক্তিগত দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, এটি আজকের পৃথিবীর এক জটিল ভূরাজনৈতিক যুদ্ধের কেন্দ্রবিন্দু। চীন যেহেতু এসব উপাদান উৎপাদনে একাধিপত্য বিস্তার করেছে, তাই চীন রেয়ার আর্থ এলিমেন্টস রপ্তানি বন্ধ করে দিলে গোটা বিশ্বের প্রযুক্তি শিল্প হুমকিতে পড়তে পারে। বিশ্বের অনেক দেশেই রেয়ার আর্থ এলিমেন্টস থাকলেও তাদের সেগুলো প্রক্রিয়াজাত করার ক্ষমতা নেই। সেই সুযোগে চীন বহুবার এই শক্তিকে রাজনৈতিক চাপ প্রয়োগের অস্ত্র হিসেবে ব্যবহার করেছে।
দুই হাজার দশ সালে চীন ও জাপানের মধ্যে সীমানা বিরোধ নিয়ে উত্তেজনা বাড়লে চীন জাপানে রেয়ার আর্থ রপ্তানি বন্ধ করে দেয়। এতে জাপানের প্রযুক্তি শিল্পে বড় ধাক্কা লাগে। সাম্প্রতিক সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর দুইশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করার পর চীন রেয়ার আর্থ এলিমেন্টস যুক্তরাষ্ট্রে রপ্তানির উপর নিষেধাজ্ঞা দেয়। এর ফলে পরবর্তীতে ট্রাম্প চীনের উপর থেকে অন্যায্য শুল্ক কমিয়ে নেওয়ার ঘোষণা দিতে বাধ্য হয়। দুই হাজার বিশ সালেও যুক্তরাষ্ট্র চীনের উপর রেয়ার আর্থ এলিমেন্টসের নির্ভরশীলতা কমানোর জন্য ক্যালিফোর্নিয়ায় থাকা আমেরিকার একমাত্র বাণিজ্যিক রেয়ার আর্থ খনি পুনরায় চালু করেছিল। এছাড়া অতীতে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারতের কোয়াড জোটের মাধ্যমে চীন বিরোধী রেয়ার আর্থ সরবরাহ চেইন গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছিল। ইউরোপীয় ইউনিয়নও বুঝতে পেরেছে চীনের উপর নির্ভরশীলতা কতটা বিপজ্জনক। তাই তারা রেয়ার আর্থকে স্ট্র্যাটেজিক র ম্যাটেরিয়ালস হিসেবে চিহ্নিত করেছে এবং নতুন খনি অনুসন্ধান ও রিসাইক্লিং প্রোগ্রামে বিনিয়োগ করতে শুরু করেছে। শুধু তাই নয়, রেয়ার আর্থ এলিমেন্টসের বিকল্প উৎস খোঁজার জন্য বিভিন্ন গ্রহাণুতে খনিজ অনুসন্ধান বা অ্যাস্ট্রয়েড মাইনিংয়েরও প্রস্তুতি চলছে। রেয়ার আর্থ এলিমেন্টসগুলো বর্তমান প্রযুক্তির মূল চালিকা শক্তি। আমরা যতই ডিজিটাল ও বৈদ্যুতিক দুনিয়ার দিকে অগ্রসর হচ্ছি, একই সাথে এই উপাদানগুলোর গুরুত্বও ততই বাড়ছে। কিন্তু এর উৎপাদন, রিসাইক্লিং, পরিবেশগত প্রভাব এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপট সবকিছু মিলিয়ে এগুলো আরও জটিল এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। রেয়ার আর্থ এলিমেন্টস যারা নিয়ন্ত্রণ করছে তারা যেমন ভবিষ্যতের প্রযুক্তি বাজারে কর্তৃত্ব করবে, ঠিক একই রকমভাবে কম্পিউটার জগতের নতুন সংযোজন কোয়ান্টাম কম্পিউটার শিল্পে যারা এগিয়ে থাকবে তারাই ভবিষ্যৎ বিশ্বের নেতৃত্বের আসনে বসবে। কোয়ান্টাম কম্পিউটার আসলে কি এবং এই প্রযুক্তি কিভাবে কাজ করে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।